रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
সমস্ত ডিজে লাভার বন্ধুরকে প্রথম বছরের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আবার সেই ভয়ঙ্কর বক্স কম্পিটিশন হতে চলেছে power music versus Pappu music. ফলাফল কী রেজাল্ট, একবার কম্পিটিশন হয়েছে, সেটা অনেকে মানে কেউ ভালো কেউ খারাপ বলেছে, কিন্তু আবার সেই কম্পিটিশন হতে চলেছে। এবারে দেখা যাক কার রেজাল্ট কেমন হয়। চলো তোমরা ভিডিও দেখো আর সঙ্গে থাকবে কম্পিটিশন ভিডিও দেখার জন্য সবার আগে। আজকের রেজাল্ট পাওয়ার মিউজিক না পাপ্পু মিউজিক, কোন সেটা ভালো বাজাই, তোমরা সঙ্গে থাকো।
R X Remix Taha Fourteen.
Pappu music আবার তার মূর্তি নিয়ে যে চলে আসছে। বক্স সেটা ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। স্পিকার চেক হবে, তার আগে ওই যে সে ভাইরাল ছোট্ট ভাই, সে কিন্তু মেশিন সেট রেডি করে নিচ্ছে। স্পিকার চেক শুরু হবে। বন্ধুরা দেখো পাপ্পু মিউজিকের রেজাল্ট কেমন হয় বা কম্পিটিশনে তার কেমন রেজাল্ট সবার সামনে তুলে ধরে, তারই অপেক্ষায় রইলাম আমরা। চলো তোমরা ভিডিও দেখো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
कृपया शांत रहे और कमजोर दिल वाले डीजे से दूर हो जाएं।
साउंड की दुनिया का बेताज बादशाह
Pappu music super Jankar.
और डीजे बीएम रिमिक्स की तरफ से सभी दर्शकों को और यूट्यूबर वाले सभी भाइयों को बहुत बहुत धन्यवाद और शुभकामनाएं।
सबका मकसद एक ही है,
टपाक डम डम।
Papu music super Jhankar Dhenga Solse. D J B M Music Center सात बजे।
Come on.
Remix. Papu sound super Jhankar Dhenga Solse.